বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের সবার দোয়ায় খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো অনেক দিন পর আমার ভাইয়া ও আপুদের কথা খুব মনে পড়ে গেল, তো ভিডিও না দিয়ে আর পারলাম না, তো চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে। তো ছোট্ট একটা লাইক দিয়ে সবাই দেখা শুরু করবে। আশা করি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও তোমাদের কাছে ভালো লাগবে। তো এই যে প্রচুর শীত পড়েছে, আর শীতের ভিতর সকালবেলায় বের হয়ে পড়েছি ছোটো খালামণির বাড়িতে আসার জন্য। তো ছোটো খালামণির বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে রান্না বাড়া শুরু করে দিয়েছি। তো এদিকে ডিম ভাজি করেছি, আর বড় মাছ দিয়ে লাউ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে। আর আমি রান্না করছি, আর ভাত তো রান্না করা হয়ে গিয়েছে রাইস কুকারে। তো আমি এসে আমার আম্মু এবং আমার মেয়েদেরকে রেখে আবার ঢাকায় চলে যাব। তো অনেক ভিডিও জমা হয়ে আছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু একটু করে সবই শেয়ার করব ইনশাল্লাহ। তো উপর থেকে মাছগুলো উঠিয়ে নিচ্ছি, আর এই যে ডিমের উপরে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। তো এভাবে ডিম ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে, ইভেন বাচ্চারাও খুব পছন্দ করে। আর এখানে কিন্তু অনেক ডিম হয়েছে মাছের, বাচ্চারা তো খুব মজা করে ডিম ভাজিটা খেয়েছে। তো আমার আপুদের কি একটু হলেও আমার কথা মনে পড়েছে জানি না, তো আমার কিন্তু সবার কথা খুবই মনে পড়েছে। আমি কিন্তু ভিডিও না দিলেও আমার সকল আপুদের কথাই আমি মনে করেছি, তো সেই জন্যই কিন্তু আবার এসেছি তোমাদের মাঝে। তো একটু ব্যস্ত ছিলাম, একটু মানে অনেক ব্যস্ততার ভিতরে দিন কেটেছে। তারপরে এদিকে এই যে আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শুরু করেছি। তো প্রথমে ডিম ভাজি দেখিয়েছি, ডিম ভাজিটা দারুণ হয়েছিল। আর এখন এই যে বড় মাছ আর লাউ তরকারি দেখিয়ে নিচ্ছি। আমি খুব দ্রুত খাওয়া দাওয়া করেই বের হয়ে পড়ব, আমার টিকিট কাটাও হয়ে গিয়েছে। তো একদিনের জন্য যেহেতু আমি রবিবারে ওদেরকে রেখে তারপরে আমি চলে যাব। আর এদিকে কিন্তু আমরা আবার একটু এসেছি ছোটো খালামণির বাড়িতে, আর ছোটো খালামণির পুরাতন বাড়িতে। তো ওই বাড়ির পাশে একজন কাপড় তৈরি করে, তো সেখানেই এসেছিলাম তো মেজো ভাবির বাসায়। তো খালামণির এই বাসাটার কথা আসলে খুব মনে পড়ে। তো আমরা কিন্তু খালামণির ফ্ল্যাটে গেলেই বলি তোমার পুরাতন বাড়িতে চলো ঘুরে আসি, তো সেই জন্যই মূলত আসা। তো এখানে আমরা জামার মাপ দিয়ে আবার চলে যাব। তো আমি যেহেতু থাকতে পারবো না সেই জন্য একটু ঘুরে তারপরে চলে যাব। তো এটা কিন্তু আমরা যেদিন এসেছি সেদিনকার ভিডিও। তো আর পরের দিন আমি চলে যাব। আমি ভুল বলেছি যে যেদিন এসেছি সেদিন চলে যাব, তো না, একদিন পরেই আমি ঢাকায় যাব।
তো খালামণি তো খুব মিস করছিল, বলছিল তুই থাক, তুই না থাকলে ভালো লাগে না। তো আমিও খালামণিকে খুব মিস করব। তো এদিকে মেজো ভাবির এই যে ছেলের বউ বের হয়ে পড়েছে, তো আমাদেরকে দেখে আসলো নতুন বউ। তো মাশাআল্লাহ দিলে বউটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর শাশুড়ি মায়ের সাথে অনেক মিল। তো যেহেতু মেজো ভাবির কোনো মেয়ে নেই, তার দুটো ছেলে, তো বউটা মেয়ের মতনই পেয়েছে। তো এই নিয়ে আমরা গল্প করছিলাম। আর এই যে আমাদের একটু নাস্তা দিয়েছে, নাস্তা খেয়ে তারপরে এই যে খালামণির বাড়িতে চলে আসলাম। আর এই বাড়ির সাথে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। খালামণির এই যে বাড়িটা এমনিই পড়ে আছে, এখানে কিন্তু এখন কেউই থাকে না। তো ভিতরে আর যাব না, বাহির থেকে দেখছিলাম। এখন কিন্তু অনেক সুন্দর করেছে। এই যে কলপার, কত পানি কল চেপেছি। আর এই হলো খালামণির বাড়ির ভিতরটা, কেচি গেট লাগানো, তালা দেওয়া। আর এই যে বাড়িটা রং করার পর আরও ফুটে উঠেছে। আর চারিপাশে কিন্তু এরকম নেট দিয়ে দিয়েছে, যেহেতু বাহির থেকে কেউ না আসতে পারে। বড় একটা দরজাও দিয়েছে মাশাআল্লাহ দিলে। আর এই বাড়ির ছাদেও আমরা অনেকবার পিকনিক করেছি। তো যাই হোক, এখন এদিকে সবার সাথে দেখা করছিলাম। আর এখন চলে আসছি যাদেরকে চিনি তাদের সাথে দেখা করতে। নেই রুম্পা, হাঁস কি হাঁস খেলা মুখের মধ্যে
চীন হাঁস। দুটোই মুরগি।
মরো।
আরে জানা, তাই তো এবার তাকাই রাখি।
আল্লাহ।
দুটো খুলাইছে।
জুতা পরে দেয়।
ওই দিক থেকে, ওই দিক থেকে করো।
ভিডিও করে
এই দেখি আমার দেখি যাও।
এই তো আমি একটু ঢেকি পাড় দিচ্ছিলাম, আর আমার ঢেকি পাড়ানো দেখে আমার বড় মেয়ে বলছে আম্মু আমিও ঢেকি পাড় দিব। তো আমার বড় মেয়ে প্রথম জীবনে ঢেকি পাড় দিচ্ছে, আর ও বলছে যে আম্মু জীবনেও এরকম ঢেকি পাড় দিইনি। তো ওদিক থেকে ঘুরে এসে আবার আমরা চলে এসেছি ইলমার স্কুলে। তো একদিনে সব ঘোরাঘুরি কমপ্লিট করছি। তো ইলমা বলছিল দাদি তুমি আমার স্কুল দেখবে না, তো সেই জন্য নাতিনের স্কুল দেখতে এসেছি। আমাদের ইলমা নতুন স্কুলে ভর্তি হয়েছে। সবাই আমাদের ইলমা বুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন এবং লেখাপড়া শিখে অনেক বড় হয়, মা বাবার স্বপ্ন পূরণ করতে পারে, অনেক ভালো মনের একজন মানুষ হয়। তো যাই হোক, এই যে স্কুলটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা স্কুল এবং খুব সুন্দর করে সাজিয়েছে বাচ্চাদের আকর্ষণীয় করে তোলার জন্য। আর এখানে কিন্তু খেলারও অনেক কিছু আছে। আর পাশে এই যে পুকুরের মতো একটা দেখছিলাম।
তো এই যে আমাদের মাহমুদ, আমি, ছোটো খালামণি, তারপরে তাদরি, আমরা সবাই এসেছি, এসে ঘুরে দেখছি। আর ইলমাকে বলছি যে তোমার স্কুল অনেক সুন্দর হয়েছে। তো ইলমার স্কুল ঘুরে তারপরে আবার খালামণিকে নিয়ে একটু মার্কেটে যেতে হবে, যেহেতু আমাদের ইলমার নতুন স্কুল, তো স্কুল ড্রেস এবং ব্যাগ কিনতে হবে, তো সেই জন্যই চলে এসেছি আবার মার্কেটে। তো এখান থেকে স্কুল ড্রেস এবং ব্যাগ নেওয়া হবে। তো ইলমার মাপ দেওয়া হচ্ছিল। আর এখানে কিন্তু রেডিমেড ড্রেস পাওয়া যায়, ওর স্কুলের নাম বললে ওনারা এখান থেকে সব কিছু ফুল ড্রেস দিয়ে দেয়। তো ইলমাকে নিয়ে তুলি আর আমার বড় মেয়ের ড্রেস পরিয়ে দেখছিল যে ড্রেস ঠিক আছে কিনা। তো এদিকে আরও অনেক বাচ্চারা এসেছে ইলমার স্কুলের। তো আমাদের ইলমার ড্রেসটা কিন্তু পরানোর পর মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। তো আমি বলছি যে মাশাআল্লাহ আমার নাতিনকে তো অনেক সুন্দর লাগছে। তো এই যে আমার কিউট নাতিন, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।